হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। আজকে টপিকটা থাকবে বা ক্যাপশন থাকবে যে উনি আপনার কাছে, মানে আপনার পার্টনার আপনার কাছে কেন আসতে পারছেন না, সেটাই দেখব। পার্টনার কেন আসতে পারছেন না? কেন আসতে পারছেন না? কেন আসতে পারছেন না? সিচুয়েশনটা দেখব। Page of Swords, King of Swords দেখা যাচ্ছে তো, Six of Pentacles, Page of Wands, bottom of the deck এসছে টু অফ পেন্টাকেলসের কার্ড। আপনার পার্টনার কেন আসতে পারছেন না? একটা বাচ্চা সুলভ বুদ্ধি ওনার মধ্যে রয়েছে, তবে একটা গুড নিউজ বা গুড আইডিয়া উনি রেডি করছেন, চেষ্টা করছেন আপনার কাছে আসার জন্য। মাঝে মাঝে চিন্তা করেন আসবে, মাঝে মাঝে চিন্তা করেন না, যাক যা হয়ে গেছে গেছে, এরকম একটা ব্যাপার। তো ওনার কিন্তু ওনার মাথায় মানে প্রচুর ব্রেনই, উনি প্রচুর ব্রেনই, ওনার মধ্যে নেম, ফেম, মানি সমস্ত কিছু, প্রচুর ইন্টেলিজেন্ট উনি, ওনার মধ্যে স্ট্রং ক্ষমতা, মানে সব দিক দিয়ে একটা স্ট্রং ভাব রয়েছে, সব কিছু রয়েছে ওনার মধ্যে, ইমোশান রয়েছে। কিন্তু মাঝে মধ্যে উনি কিন্তু একটা বাচ্চা, মানে শিশুসুলভ কাজ করে ফেলেন, শিশুসুলভ ভাব কিন্তু ওনার মধ্যে একটা রয়েছে। তবে শান্ত, উনি ভীষণ শান্ত, উনি ভীষণ কিন্তু প্র্যাকটিক্যাল, উনি মায়া দয়া আছে ওনার মধ্যে, দান ধ্যান করেন উনি, ওনার মধ্যে কিন্তু ভালো অনেক কিছু রয়েছে। কিন্তু উনি ফিট আসতে পারছেন না কেন? এটা হচ্ছে পেজ অফ ওয়ান্স। উনি কিন্তু লক্ষ্য স্থির করে ফেলেছেন যে আসবেন, কিন্তু কিছু একটা কিছু একটা অসুবিধার জন্য উনি কিন্তু আসতে পারছেন না। কোনো একটা অসুবিধা ওনার দেখা দিয়েছে, যে যেই অসুবিধাটার জন্য উনি কিন্তু যোগাযোগ করতে পারছেন না, সেই পসিবিলিটিটা হচ্ছে না। তবে উনি কিন্তু চেষ্টা করছেন। হুম, এই সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। আচ্ছা, আর একটু দেখে নিই এবার কি করবেন, দেখি। ব্যালেন্স করার চেষ্টা করছেন। এখানে বটম অফ the ডেকে কিন্তু থার্ড পার্টি চলে এসছে। যাই হোক, দেখি কার্ড কি বলে। কার্ড পড়ছে তো দেখছি আজকে। প্রচুর আকর্ষণ আপনার প্রতি, জানেন তো, প্রচুর আকর্ষণ। আসতে চাইছেন কিন্তু আসছেন না কেন? আসতে চাইছেন কিন্তু পারছেন না। The hangman, the hermit, না হ্যাংম্যান, ঠিকই বলেছিলাম। এখানেও এসছে, নিউ বিগিনিং হবে একটা আপনাদের। তো আচ্ছা, ওনাকে আটকে বেঁধে রাখা হয়েছে, ওই জন্যই উনি ফিরতে পারছেন না, উনি চাইলেও আসতে পারছেন না। ডেভিল কার্ড এসছে, দেখুন ওনার শত্রু আছে, ওনার পিছনে অনেক শত্রু আছে। ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে, কালা জাদু করা হতে পারে, বশীকরণ করা হতে পারে, এরকম কিছু হতে পারে। ওনার কোনো নেশা আছে, সে যে কোনো নেশা হতে পারে, ড্রিঙ্কস হতে পারে, ধূমপান হতে পারে, মেয়েলি নেশা হতে পারে, যে কোনো নেশা ওনার কিন্তু থাকতে পারে, যার জন্য আজকে কিন্তু উনি হ্যাংম্যান অবস্থায় রয়েছেন।
এমন কোথাও গিয়ে ফেসে গেছেন, সেখান থেকে উনি এখন আর বেরোতে পারছেন না। ডেভিল কার্ডটা এসছে এই কারণেই। ওনার মধ্যে যে একটা বাচ্চা সুলভ ব্যাপার রয়েছে সেটা ঠিকই, কিন্তু উনি কিন্তু প্রচুর ব্রেনি, প্রচুর বুদ্ধি রাখেন, প্রচুর গ্রোথ, সমস্ত কিছু ওনার মধ্যে রয়েছে, কিন্তু উনি ফেঁসে গেছেন এই শিশুসুলভ ভাবের জন্য। কারোর প্রতি অ্যাট্রাকশান অ্যাট্রাকশান ফিল করেছে, করে সেখানে গিয়ে ফেসে গেছে। সে যে ডেভিল সেটা সে বুঝতে পারেননি, যার জন্যে আজকে সে চাইছে আপনার কাছে আসতে, কিন্তু পারছেন না। সে হ্যাংম্যান অবস্থায় বসে আছেন, কারণ ওনার মন চাইছে কিন্তু ব্রেন চাইছে না। কারণ যদি কেউ কিছু করে তখন কিন্তু ব্রেনটাকে ডাইভার্ট করে দেওয়া হয়, মনটাকে নয়। হার্টটা কিন্তু ঠিক থাকে, মনটা কিন্তু ঠিক ঠিকই থাকে তার প্রতি, যে কোনো ভালোবাসার প্রতি, যে কোনো মানুষের প্রতি, কিন্তু ব্রেনটাকে ডাইভার্ট করেছে। যেহেতু উনি চেষ্টা করছেন, খুবই চেষ্টা করছেন, কিন্তু উনি আসতে পারছেন না। ওনার কিন্তু ইচ্ছা রয়েছে আসার। এখানে দেখুন নিউ বিগিনিংয়ের কথাই বলছে, এখানে ফুল কার্ড এসছে, the fool card. Fool card কিন্তু নিউ বিগিনিংয়ের কথা বলে, বা এখানে কিন্তু দেখাচ্ছে একটা সুন্দর, মানে ওনার মধ্যে কিন্তু একটা সব দিক দিয়ে কিন্তু উনি একটা সাকসেসফুল মানুষ বলা যায়। কিন্তু উনি এমন একটা কিছুর মধ্যে ফেসে গেছেন যে সেই সেখান থেকে উনি বেরোতে পারছেন না। ওনার পিছনে শত্রু রয়েছে, উনি বুঝতে পারেননি। উনি সবাইকে মনে করতেন যে আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ, এরকম ভেবেই কিন্তু উনি কাজটা করেছেন। তবে অ্যাকশান নেবেন, সেই মোমেন্টে আছেন উনি, সেই প্ল্যানও করছেন। নতুন নতুন কিন্তু উনি প্ল্যান আইডিয়া বার করছেন যে কিভাবে এখান থেকে বেরোনো যায়, সেই চেষ্টা কিন্তু উনি করছেন। আপনার সাথে আসতে পারছেন না, কারণ হচ্ছে এই কারণ। ক্লিয়ার হলো? এবার দেখি গাইডেন্স। বাপরে বাপরে, গাইডেন্স কার্ডে কি আসলো? টেন অফ ওয়ান্স পড়ে গেল। হুম, এই কারণেই আসতে পারছেন না উনি। পার্টনার কেন আসতে পারছেন না? দেখুন কার্ড কেমন কথা বলে, কি সুন্দরভাবে পড়ছে কার্ডগুলো। আমি দেখছি কার্ডগুলো আসছে, দেখুন নিচ্ছি যে সেটাও আসছে, আপনাদের সামনেই তো সাফেল করছি। আচ্ছা, Ace of Cups, new beginning, emotion.
আজকে কার্ড পড়ছে, যাক ঠিক আছে, পড়লে ভালো, পড়া কার্ডগুলো নিয়ে নিই। আসছে, নিজের থেকে আসছে যখন, কি আসতে চাইছে দেখি, কেন আসতে পারছেন না উনি, বোঝা তো গেলই কেন আসতে পারছেন না। আরও আরও ক্লিয়ার হবে, আরও ক্লিয়ার হবে, যা কার্ড এসছে আরও ক্লিয়ার হয়ে যাবে। এবার নেবো, আর পড়ছে না যখন, এটা নেবো না, থাক, আর একটু সাফল করে নেবো। আর খারাপ কার্ড, নেগেটিভ কার্ড ভাল লাগে না আসলে, মনটা খারাপ হয়ে যায়। পজিটিভ কার্ড আসলে ভালো লাগে রিডিং করতে। দেখছেন আবার এটা আসতে চাইছে, চিটিংয়ের কার্ড। যাই হোক, আমি দেখি কি আসে। The world, two of wands. এখানে দেখুন, এখানে এসছে কিন্তু সেভেন অফ সোর্ডস। আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করে গেছেন, চিটিং করেছেন আপনার সঙ্গে, তার জন্য আজকে কিন্তু উনি ভুগছেন। দেখুন এখানে ডেভিল এসছে, বললাম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে ওনাকে, এখানে ঠিক সেই কার্ডটাই এসছে, কুইন অফ ওয়ান্ডস। এই যে মহিলা, এই মহিলা কিন্তু প্রচুর প্রচুর বুদ্ধি রাখেন, প্রচুর ব্রেনই মানে ওনার ওপরে যায়, প্রচুর চ্যালেঞ্জের সঙ্গে মানে উনি লড়াই করতে পারেন, ভীষণ পরিমাণে এনার কি বলবো, প্রচুর প্রচুর চ্যালেঞ্জ, প্রচুর ডিম্যান্ড এনার, প্রচুর ডিম্যান্ড। এই ডিম্যান্ড পূরণ করতে করতে উনি তার এখন এই অবস্থা। তা সে এতটাই পরিশ্রম করছেন যে উনি পিঠ দেখিয়ে দিয়েছেন, আর পারছেন না। উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, উনি আর পারছেন না এরকম একটা পরিস্থিতি, শুধু পরিশ্রম করেই যাচ্ছেন, প্রচুর পরিশ্রম করে যাচ্ছেন, আর ইনি শুধু নিয়ে যাচ্ছেন, আর ওনাকে বশীকরণ করে রেখে দিয়েছেন, ওনার হাতের পুতুল বানিয়ে রেখে দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে বিড়ালটা, কালো রঙের একটা বিড়াল আছে। এনার প্রচুর পাওয়ার, আপনার পার্টনারের পাওয়ার যা আছে তার থেকে বেশি পাওয়ার এই মহিলার। এই মহিলা প্রচুর চ্যালেঞ্জ করতে পারে না, সেই চ্যালেঞ্জে যেতেন, যেহেতু ওনাকে ছাড়বেন না, অত সহজে ওনাকে কিন্তু ছাড়বেন না, এটাই দেখা যাচ্ছে।
ওনার হাতে কিন্তু একটা ওয়ার্ল্ড ছিল, উনি কিন্তু ইচ্ছা করলে সব কিছু করতে পারতেন, কিন্তু ওনার একটা ভুলের জন্য আজকে এই কষ্ট ওনাকে পেতে হচ্ছে। এই এই কষ্টটা পেতে উনি ওনার হাতে ওয়ার্ল্ড মানে উনি যে কোনো জিনিসকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন। তারপরে উনি জার্নি করতে ভালোবাসেন, উনি হুটহাট কোথাও বেরিয়ে পড়েন, ঘুরতে ভালোবাসেন, ঘুরতে যান, হুম ভীষণ পরিমাণে ঘুরতে ভালোবাসেন। হঠাৎ মন হলো কোথাও চলে গেলেন ঘুরতে, উনি জার্নির কার্ড এটা, ঘুরতেও যেতে পারেন কোথাও। এখন হয়তো কোথাও ঘুরতে গেছেন, ফ্যামিলি নিয়ে হোক বা একা, যেভাবেই হোক বেরিয়ে গেছেন হয়তো মন ভালো করার জন্য। তো ইনি কিন্তু একটা ভালো পজিশনে ছিলেন, কিন্তু ওনার এই ছেলে মানুষই বুদ্ধির জন্য আজকে কিন্তু উনি এই মহিলার পাল্লায় পড়ে ওনার কিন্তু লাইফটা পুরো হেল করে দিয়েছে। এখানে কিন্তু নিউ বিগিনিংয়ের কথা বলছে। এখানে আপনাদের এসব কাপস, প্রচুর ইমোশন আছে। এই রিলেশানশিপ, এই লাভ বা রিলেশনশিপ আপনাদের কিন্তু একটা মোড় নিতে পারে, সেরকমই কিন্তু একটা চান্স আছে। আপনারা রিসিভিং মুডে থাকুন। আপনাদের হয়তো মানে এই ভালোবাসাটা আপনাদের আনকন্ডিশনাল লাভ, মানে এমনই একটা ভালোবাসা আপনাদের, আপনাদের মধ্যে রিলেশনশিপটা এরকম একটা জায়গায় দুজনেরই প্রচুর ইমোশন, দুজনেই কষ্ট পাচ্ছেন, হয়তো দুজনেই কষ্ট পাচ্ছেন, কিন্তু কেউ এগোচ্ছেন না, দুজনেরই ইমোশন ভর্তি, কেউ এগোতে পারছেন না। আর উনি তো পাচ্ছেন না, ওনাকে তো বেঁধে রেখেছেন, পুরো আটকে রেখেছেন, উনি চাইলেও পারছেন না এখান থেকে বেরোতে। হ্যাঁ, আর উনি এখন শুধু পরিশ্রম করে যাচ্ছেন, শুধু পরিশ্রম করে যাচ্ছেন। তবে নিউ বিগিনিং কিন্তু হবে এটা দেখাচ্ছে। সেটা এখন যদি ওনাকে সাইডে রেখে হয়তো আপনার সাথে রিলেশন রাখতে পারে, এরকমও কিন্তু হতে পারে, সেরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর যদি এখান থেকে বেরোতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে কিন্তু আপনার সাথে হয়তো বিয়ের প্রস্তাব দিতে পারেন বা আপনার কাছে শেয়ার করতে পারেন, আবার গোপনও করে যেতে পারেন। কারণ উনি, কারণটা আপনারা বুঝতে পারলেন যে কেন আসতে পারছে না, ওনাকে বেঁধে রাখা হয়েছে যে কোনোভাবে, শারীরিকভাবে নয়, মানসিকভাবে, বা ওনাকে এইভাবে ব্ল্যাক ম্যাজিক দ্বারা ওনাকে কিন্তু আটকে রাখা হয়েছে। উনি সব সময় চান আমাকে ভালোবাসুক, আর কোনো দিকে যেন না তাকান। আর ডমিনেট, ভীষণ ডমিনেট কিন্তু এই মহিলা, ভীষণ ডমিনেট করতে পারেন। আপনার পার্টনারও কিন্তু ছিল এরকমই, সেটা কিন্তু তার তিন গুণ বেশি বা দশ গুণ বেশি বলতে পারেন এই মহিলার মধ্যে রয়েছে। সে ইনি যে চ্যালেঞ্জটা নেবেন সেই চ্যালেঞ্জটা উনি সাকসেস করবেন, তারপর তাকে ছাড়বেন। মানে মোটামুটি তাকে তার কাছ থেকে সব শুষে নেওয়া হয়ে যাবে, তারপরে ইনি ছাড়বেন। এরকমই একজন মহিলা ইনি কিন্তু। ইনি সব দিক দিয়ে ভালো, ইনি কিন্তু বিজনেস করতে পারেন, ইনি কিন্তু সমস্ত দিক, ঘর সংসার সমস্ত কিছু সামলাতে পারেন। আবার কিন্তু অর্থের জন্য উনি সব কিছু করতে পারেন। তো গাইডেন্স পেয়ে গেলেন আপনারা বন্ধুরা, এই জন্যই ওনার আপনার পার্টনার আসতে পারছে না, আসতে চাইছে কিন্তু আসতে পারছে না। তো বুঝতে পারলেন কেন আসতে পারছে না। তো আজকে এই পর্যন্ত এই রিডিংটা রাখছি আমি। তো আপনারা আশা করি সকলে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, নাহলে কানেক্ট হওয়া যায় না, মেলে না ভিডিও, ঠিক আছে, রিডিংটা কিন্তু মিলবে না নাহলে, তাই আপনাদের কিন্তু কানেক্ট হতেই হবে। তো আজকের মতো এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।